জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব, পুজোয় থাকছে আরো বড় চমক। উদয়রাজপুর সার্বজনীন দুর্গোৎসবের পঁচাত্তর বছরের সূচনায় চাঁদের হাট। সৌজন্যে সিএবি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনি যে এই পুজোর মূল উদ্যোক্তা। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল উদয়রাজপুর সার্বজনীন দুর্গোৎসবে। এবছরের এই পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। অঞ্চলের আট থেকে আশি সকাল থেকে মেতে ওঠেন খুঁটি পুজোর সূচনা পর্বে। পঁচাত্তর বছর অর্থাৎ প্লাটিনাম জয়ন্তীতে এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছেন বিসিসিআইয়ের প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সিএবি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় এই পুজোর মূল উদ্যোক্তা। তার অনুরোধ ফেলতে পারেননি সৌরভ, পুজোর দিনে আসবেন বলে কথাও দিয়েছেন। প্রাক্তন ক্রিকেটার, সিএবি কর্তা ও সৃষ্টি ক্রিকেট একাডেমির অন্যতম কর্তা প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, যাকে সকলেই বালুদা নামে চেনে, তার উদ্যোগেই খুঁটি পুজো থেকে একেবারে চাঁদের হাট বসেছিল উদয়রাজপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রাঙ্গণে। তার আমন্ত্রণে সাড়া দিয়ে এই অনুষ্ঠানে সামিল হন প্রখ্যাত ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায়, শিবশঙ্কর পাল, মন্ত্রী রথীন ঘোষ, উপপৌরপ্রধান প্রকাশ রাহা, স্থানীয় পুরমাতা পিঙ্কি ঘোষ, অপর্ণা ব্যানার্জি, দেবর্ষি ব্যানার্জি, টোটন ঘোষ, অচিন চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী, রিন্টু চক্রবর্তী, অতীন চক্রবর্তী, চুমকি ঘোষ, গণেশ ঘোষ, দোলা ঘোষ, বিশিষ্ট চিকিৎসক শ্যামল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবার পুজোয় সৌরভ এলে বাঁধ ভাঙা যে ভিড় হবে তা ভালোই বুঝতে পারছেন প্রসেনজিৎ ব্যানার্জি, কারণ অতীতেও তার ডাকে সাড়া দিয়ে যখন সৃষ্টি একাডেমিতে আসেন সৌরভ, তখনও মাঠ উপচে পড়া ভিড় হয়েছিল।
হ্যাঁ, এটা সৌরভ আমার খুবই ঘনিষ্ঠ, আমার ছোট ভাইয়ের মতন। আমি ওকে ছ মাস আগে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের এবার পঁচাত্তর বছরের পুজো, তুমি যদি তোমাকে যদি আমরা ইনভলভ করতে পারি। তো আমি তখন ওকে বললাম, তুমি যদি আমাদের চিফ পেট্রন বা মুখ্য উপদেষ্টা হও তাহলে আমাদের পুজোর গ্ল্যামার আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে সৌরভ রাজি হয়েছে এবং সৌরভ অলরেডি চিঠির মাধ্যমে আমাদের তিনি থাকবেন সেটা জানিয়েছেন। আর সৌরভ গাঙ্গুলি থাকা মানে একটা সারা বাংলা তথা ভারতবর্ষের সৌরভ গাঙ্গুলির যে উন্মাদনা, আমি সৌরভের সঙ্গে কয়েকটা জায়গায় গেছি, বীরভূমে গেছি, সেখানে দেখছি পিলপিল করছে মানুষ, দেড় থেকে দু লাখ মানুষ সৌরভ সৌরভ বলে চিৎকার করে সৌরভের কে দেখার জন্যে আগ্রহী। তো সৌরভ গাঙ্গুলি এর আগেও আমার এই মাঠে আমার ক্রিকেট একাডেমি, সৃষ্টি ক্রিকেট একাডেমিতে এসেছিল। এবার ও আমাকে কথা দিয়েছে যে পুজোর একটা দিন ও আসবে এবং আমাদের পুজোকে আরও মোবিলাইজ করার জন্যে ওর ভূমিকা অগ্রণী হিসাবেই থাকবে।
এদিন গোটা এলাকা জুড়ে ছিল উৎসবের পরিবেশ। ঢাক শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে খুঁটি পুজোর প্রাঙ্গণ। তবে এত কিছুর মাঝেও কাশ্মীরে নিহত পর্যটকদের ভোলেনি এই ক্লাব, সঙ্গে ভোলেনি বিমান দুর্ঘটনায় নিহতদের। এদিন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিটের নীরবতা পালন করেন খুঁটি পুজোয় অংশ নেওয়া সকলে।
আমাদের এই পুজোর চিফ গেস্ট করেছি আমাদের স্থানীয় বিধায়ক তথা খাদ্য এবং সরবরাহ মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে। তিনিও আমাদের সঙ্গে থাকবেন। তিনি ছোটবেলা থেকেই এই পুজোর কর্মকাণ্ডে কম বেশি জড়িত এবং এরকম মধ্যমগ্রামের রূপকার যাকে আমরা বলি রথীন ঘোষ, তিনিও এই পুজোর সঙ্গে যুক্ত। তার সঙ্গে আজকে প্রকাশ রাহা কিছুক্ষণ আগে বক্তৃতা করে গেলেন, নিমাই ঘোষ আসছেন এবং প্রথম রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন দলের অধিনায়ক প্রাক্তন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্বাচক সম্বরণ ব্যানার্জি এসেছেন, তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এসেছেন বাংলা দলের বোলিং কোচ এবং প্রাক্তন রঞ্জি ট্রফি খেলোয়াড় শিবশঙ্কর পাল, তারা দুজন আমাদের এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়েছে।
পঁচাত্তরতম বর্ষের এই পুজোকে শহর থেকে শহরতলির কাছে পৌঁছে দেওয়ার জন্য এদিন থেকে প্রস্তুতি শুরু বলে জানিয়েছেন আহ্বায়ক প্রসেনজিৎ ব্যানার্জি। এদিন তার উদ্যোগকে ও এই পুজোর সাফল্যকে শুভেচ্ছায় ভরিয়ে দেন সম্বরণ ব্যানার্জি, রথীন ঘোষ, শিবশঙ্কর পাল সহ উপস্থিত সকলে।
মধ্যমগ্রাম মানুষের এখানে বহু মানুষ আছেন যাদের ক্রীড়া জগৎ বলুন, চলচ্চিত্র জগৎ বলুন, সাংবাদিক জগৎ বলুন, তাদের একটা সঙ্গে সকলের সাথে সম্পর্ক আছে। এখানে বালুদা যেহেতু দীর্ঘদিন ধরে এই সৃষ্টি একাডেমি এবং সিএবির আম্পায়ারিং কমিটির চেয়ারম্যানও বটে, তিনি আজকে এখানে সম্বরণ দাস, শিবশঙ্কর পালেদেরকে উপস্থিত করেছেন। আমরা আশা করব যদি সৌরভ সত্যিই এখানে উদ্বোধন করে, পুজোর মাত্রাটা অনেক বেড়ে যাবে এবং আমরা মনে করি যে মধ্যমগ্রামে যে এই ধরনের উদ্যোগ আমার মনে হয় ভালো।
ভালো অনুষ্ঠান হয়েছে, খুব ভালো খুঁটি পুজো হয়েছে। অনেক মন্ত্রী বা রাজনৈতিক লোকজন ছিল, আমার সঙ্গে ছিল শিবশঙ্কর পাল। আমরা সবাই এসেছি প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বালুর অনুরোধে। বালুর যে পুজো প্লাস যে ক্যাম্প আছে এখানে সৃষ্টি কোচিং সেন্টার, এখান থেকে অনেক ভালো ভালো ছেলে পরবর্তীকালে সুদীপ চ্যাটার্জি বা ঋত্বিক, এরা পরবর্তীকালে এরা হায়ার লেভেল ক্রিকেট খেলেছে। আমি আশা করবো আরও ভালো ছেলে বেরোবে এখান থেকে। এবং খুব ভালো লাগলো আজকে এসে, একদম বাড়ির পুজো, ওদের প্রায় পুজোর বয়স হলো পঁচাত্তর বছর, ভাবা যায় না। অসাধারণ লাগলো, খুব ভালো অনুষ্ঠান এবং খুব সুন্দর অর্গানাইজ করেছে বালু, যেটা সবচেয়ে বড় পাওনা।
ভালোই ভালোই লাগলো যে হ্যাঁ, দুর্গাপুজো শুরু হয়ে গেছে, বাঙালি বড় শ্রেষ্ঠ উৎসব।
সৃষ্টি ক্রিকেট একাডেমি উদ্যোগে একটা বালুদার ফ্যামিলি পুজো, পঁচাত্তর বছর, ভালো একটা পরিবেশ, ঘরোয়া পরিবেশ, সবাই এসেছিল, ভালো ভালো লাগলো যে বাঙালি শ্রেষ্ঠ পুজো দেখে দারুণ লাগছে যে একটা আনন্দময় শুরু হয়ে গেল, ঢাক শুরু হয়ে গেল, দারুণ পরিবেশ যে মা আসছে, আমরা সবাই এনজয় করবো।
Bureau report, channel ten.